শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলে। এর মাহাত্ম্য অপরিসীম। যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণের কাছে এর মাহাত্ম্য জানতে চাইলেন, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, নারদ তার ব্রহ্মার কাছে জেনেছিলেন এই একাদশীর আরাধ্য দেবতাকে এবং তার পালন এবং তার মাহাত্ম্যের কথা। ব্রহ্মা বলেছিলেন, জগৎ জীবনের মঙ্গলের জন্য তিনি এই একাদশীর মাহাত্ম্যের কথা অবশ্যই দেবশ্রী নারদকে বলবেন। এই শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের একাদশীকে কামিকা একাদশী নামে বলা হয়। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে ব্যাসপ্রিয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী যদি কোনো ব্যক্তি নাও করতে পারে, শুধু এর মাহাত্ম্য শুনলেই তার শ্রীহরির পূর্ণ কৃপালাভ পাওয়া যায়। গঙ্গা, গোদাবরী, কাশী বিভিন্ন পুষ্করিণী তীর্থ ঘুরে দর্শন করে যে ফল লাভ হয়, তা এই একাদশী পালনের মাধ্যমে সেই একই ফল লাভ পাওয়া যায়। স্বর্ণ, দুগ্ধবতী গাভী, সাগর, পৃথিবী দান করলে যে ফল লাভ হয়, তা সম ফল দেয় এই কামিকা একাদশী গৃহে বসেই নিষ্ঠা সহকারে ব্রত পালনে। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, তাদের একমাত্র উদ্ধারের উপায় হলো এই কামিকা একাদশী ব্রত। পাপ নাশকারী শ্রেষ্ঠ ব্রত হলো এই কামিকা একাদশী ব্রত। যারা রাত্রি জাগরণ করে হরিনাম জপ করেন, তাদের কখনো দুঃখ কষ্ট দুর্দশাগ্রস্ত হতে হয় না, কখনো নিম্নযোগী প্রাপ্ত হয় না এই একাদশী ব্রত পালনে। 6টি তুলসী সেবা আছে এই কামিকা একাদশীতে। তুলসী পাতা দিয়ে শ্রীহরির পূজা করলে সে পদ্মপাতা জলের মতো পাপে নিরপ্ত থাকে না, তার সকল পাপ নাশ হয়। প্রত্যহ যে শ্রী বিষ্ণুকে তুলসী পাতা দিয়ে পূজা করে, ভগবান শ্রী বিষ্ণু তার উপর যে সন্তুষ্ট হন, তাকে মণিমুক্তা দিয়ে পূজা করলেও সেই সন্তুষ্ট তিনি পান না। যিনি এই কামিকা একাদশীতে তুলসী মঞ্জুরি কৃষ্ণের চরণে নিবেদন করেন, তিনি হাজার গুণ ফল লাভ হয় ও জন্মান্তরে সকল পাপ ক্ষয় হয়। নাম সংকীর্তন ও প্রণাম নিবেদন করলে আমাদের সকল দুঃখ নাশ হয় এই কামিকা একাদশী শ্রীকৃষ্ণের চরণে। একাদশীর তাৎপর্য হলো হরির নাম জপ এবং সারাদিন সেই হরির চরণে আমরা নিয়োজিত হয়ে তার সেবা করব। অবশ্যই কামিকা একাদশীর সন্ধ্যায় একটি তিলের তেল বা ঘিয়ের প্রদীপ দান করতে হবে শ্রী হরির চরণে। এতে যমরাজের ব্যাস চিত্রগুপ্ত যে আমাদের সমস্ত পাপ গুণের হিসাব রাখে, সেও এই দীপদানের ফলে আমাদের পুণ্যের হিসাব রাখতে পারে না। ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশী এই ব্রত পালন করলে ও মহত্ব নিষ্ঠা সহকারে পাঠ বা শ্রবণ করলে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায়, বৈকুণ্ঠে সে নিবাস করে।
এই কামিকা একাদশী ব্রত 31শে জুলাই বুধবার পড়েছে এবং 1 আগস্ট পালন বৃহস্পতিবার পড়েছে। দশমীর দিন রাতে নিষ্ঠা সহকারে সংকল্প করবেন যাতে ভক্তি সহকারে এই কামিকা একাদশী পালন করতে পারি। তারপর একাদশীর দিন ভোরবেলা উঠে শুদ্ধ হয়ে শুদ্ধাচারে নারায়ণের সেবা করবেন, ভোগ নিবেদন করবেন।
অবশ্যই তুলসী পাতা সহকারে নারায়ণকে
সন্ধ্যায় কেশবকে দীপদান করবেন ও সর্বক্ষণ হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।